পথের শেষ কোথায়, কি আছে শেষে, এই অনন্ত জিজ্ঞাসা মানুষের। বিশেষ করে মহাবিশ্ব সম্পর্কে মানুষের কৌতূহলের শেষ নেই। আসলে মহাবিশ্বের তুলনায় সৌরজগৎ কিছুই না, একেবারে বালিকণার মতো। আর সে তুলনায় পৃথিবী তো আরও অনেক ছোট। এই মহাবিশ্বে অনেক কিছুই এখনো অজানা, অনাবিষ্কৃত হয়ে রয়েছে, অধরা হয়ে রয়েছে। মহাবিশ্ব আসলে একটি বিশাল রহস্য। সৃষ্টির অপার রহস্য সম্পর্কে কতটা জানি আমরা? পঞ্চাশ, ষাট, সত্তর কিংবা আশি নব্বই বছর বয়সী একজন মানুষের ক্ষুদ্র এই জীবনে কতটুকুই বা জানা সম্ভব, আবিষ্কার সম্ভব? পৃথিবী থেকে যে কোনো গ্রহে যেতে হাজার হাজার বছর প্রয়োজন, সেখানে অন্য গ্রহে পৌঁছানো তো অসম্ভব। মহাবিশ্বে কোটি কোটি গ্যালাক্সি রয়েছে তা বলার অপেক্ষা রাখে না। আমরা তো কেবল চাঁদে পা দিয়েছি, মঙ্গলে উপগ্রহ পাঠিয়েছি, কিন্তু এর বাইরে জগতে প্রায় সবই আমাদের কাছে অজানা। অজানা সেই জগতের প্রাণের অস্তিত্ব থাকা অস্বাভাবিক নয়। অস্বাভাবিক নয় পৃথিবী ছাড়া বাসযোগ্য কোনো গ্রহের অস্তিত্ব। বহুদিন ধরে বিজ্ঞানীরা গবেষণা চালিয়ে যাচ্ছে এইসব নিয়ে। সেই অচিন গ্রহেও হয়তো কোনো প্রাণীর বসবাস, সেই বাসিন্দাদের আমরা এলিয়েন বলি। এলিয়েন বলতে এমন জীবকে বোঝায় যাদের উদ্ভব পৃথিবীর বাইরে মহাবিশ্বে অন্য কোথাও হয়েছে, আর সেখানেই এদের বসবাস। এলিয়েন দেখতে কেমন তার কোনো ঠিক ঠিকানা নেই। তারা দেখতে পৃথিবীর প্রাণীদের কাছাকাছিও হতে পারে, আবার অন্যরকমও হতে পারে, আবার এ ধারণা থেকে সম্পূর্ণ আলাদাও হতে পারে। আবার সত্যি সত্যি মহাবিশ্বে এলিয়েনের কোনো অস্তিত্ব আছে কি না এ নিয়েও দ্বিধার অন্ত নেই। তবে এলিয়েন আসলেই রয়েছে, পৃথিবীতে এমন বিশ্বাসীদের সংখ্যাই বেশি। এলিয়েনদের দেখতে কেমন, আমাদের চেয়ে পিছিয়ে আছে নাকি অনেক এগিয়ে আছে, তাদের ভাষা কি, কত সব চিন্তাভাবনা মানুষের মনে। আমরা যেমন ভাবছি তাদের নিয়ে, অন্য গ্রহের এলিয়েনরা কি আমাদের নিয়ে ঠিক একইভাবে ভাবে? পিকে ছবির আমির খান হয়ে হঠাৎ কি তারা আমাদের মাঝে চলে আসবে, নাকি সবই কল্পনা প্রসূত? কিছুদিন আগে নাসার গবেষকদের এক দাবিতে এলিয়েনদের অস্তিত্ব সম্পর্কে নতুন এক ধারণা পাওয়া গেছে। নাসার গবেষকরা নাকি শনির সবচেয়ে বড় চাঁদ টাইটানে এলিয়েনের মহাজাগতিক প্রাণ থাকার প্রমাণ পেয়েছে। নাসার ক্যাসিনো থেকে পাঠানো ডাটা বিশ্লেষণ করেই গবেষকরা টাইটানে এর সূত্র খুঁজে পেয়েছে। গবেষকদের টেলিগ্রাফ অনলাইনে প্রকাশিত খবর থেকে জানা যায়, শনির আকাশগুলো চাঁদের মধ্যে একমাত্র টাইটানের আবহাওয়াই প্রাণ ধারণের উপযোগী, আর চাঁদের এই আবহাওয়ার জীবনের উৎপত্তি হয়েছে তার শ্বাস নিতে পারছে। আরও জানা গেছে, ওই ভূপৃষ্ঠে জ্বালানি খেয়েই নাকি বেঁচে আছে টাইটানের এসব এলিয়েন। মানুষ যেভাবে পৃথিবীতে বেঁচে থাকার জন্য শ্বাস নিতে অক্সিজেন ব্যবহার করে, তেমনি টাইটানের এলিয়েনরা হাইড্রোজেন শ্বাস নিয়ে টিকে আছে। গবেষকরা জানিয়েছেন, আগামী চারশো কোটি বছর পরে সূর্য যখন লাল বামন দৈত্যের আকার ধারণ করবে, তখন টাইটানে বাস করাটাই হবে উপযুক্ত, কারণ তখন এটি হবে স্বর্গতুল্য। বিতর্ক থাকলেও যেহেতু এলিয়েন নিয়ে জল্পনা কল্পনা আর কৌতূহলের শেষ নেই, তাই ধরে নেওয়া যায় সত্যিই হয়তো ভিনগ্রহে কিছু একটা আছে। যদি থেকেই থাকে তাহলে এদের আকৃতি কেমন? পিকের আমির খানের মতো, নাকি বিভিন্ন ছবির কাল্পনিক আকৃতি এলিয়েনের মতো? বলা হয়ে থাকে, যাকে দেখিনি সে বড় সুন্দরী, আর যা খায়নি তা বড়ই সুস্বাদু। তেমনি এই প্রাণীদের বিজ্ঞানীরা অনেক বুদ্ধিমান বলেছে। এই বুদ্ধিমান প্রাণীরা দেখতে ঠিক কীরকম তা নিখুঁতভাবে বলা সম্ভব নয়, কিন্তু এদের চেহারা কী কী থাকতে পারে তা অত্যন্ত বলা যায়, কারণ বিজ্ঞানের প্রাথমিক নিয়মগুলো কোনো ক্ষেত্রেই উতরে যাওয়ার সুযোগ নেই। বিশ্বজগতের সব জায়গাতেই বিজ্ঞানের কিছু মৌলিক নিয়ম মোটামুটি একই রকম।